ভেন্ডি বা ঢ্যাঁড়স অনেকবার তো অনেকভাবেই খেয়েছেন, এটা দেখার পর আর কোনোভাবেই ট্রাই করবেন না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। খুব সামান্য উপকরণে হয়ে যায়, দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখা যাক। আর এটা কিন্তু ঘরে থাকা ওই সামান্য উপকরণেই হয়ে যায় রান্নাটি। প্রথমেই ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, শুধু কড়াইয়ে নুন দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এতে কি হয়, ভেন্ডির যে জেলি ভাবটা থাকে এটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায়, এতে ভেন্ডিটা খুব ঝরঝরে হয়ে যায়, রান্না করতে অনেকটাই ভালো লাগে। তারপর কিছু পেঁয়াজ আর টমেটোকে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে ওদিকে আমার ভেন্ডির জলটাও দেখুন শুকিয়ে গিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। তারপর নামিয়ে নেব। দিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তারপর কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে লালচে করে ওতে দিয়ে দেবো ঢ্যাঁড়সটা। দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে ঢ্যাঁড়সকে। তারপর ওখানেই দিয়ে দেবো কিছুটা বেটে রাখা মশলা। মশলাতে ছিল জিরে, ধনে, লঙ্কা, রসুন আর পেঁয়াজ, সব কিছু বেটে নিয়েছি একসাথে। তারপর দিয়ে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো ওতে পেঁয়াজ আর টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে খুব হালকা আঁচে রান্না করতে হবে। তারপর কি হবে, পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেলে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো, গা মাখা ধরনের ঝোল। তারপর হালকা আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর দেখতে দেখতেই রেডি হয়ে গেল, দারুণ খেতে হয়।